Ishwardi রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা ইপিজেডে ডায়রিয়ার প্রকোপে লালপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি হওয়া রোগীদের দেখতে রবিবার হাসপাতাল পরিদর্শন করেন বাংলাদেশ সেনাবাহিনীর একটি মেডিকেল টিম। জেলা সিভিল সার্জনের অনুরোধে টিমটি লালপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যায় এবং সেখানে চিকিৎসাধীন রোগীদের অবস্থা সরজমিনে পর্যবেক্ষণ করে। হাসপাতাল কর্তৃপক্ষ জানায়, রোগীদের সংখ্যা বাড়তে থাকায় চিকিৎসা সামলাতে হিমশিম খেতে হচ্ছে। পরিস্থিতি বিবেচনায় সেনাবাহিনীর পক্ষ থেকে হাসপাতাল কর্তৃপক্ষকে জরুরি চিকিৎসা সহায়তা হিসাবে ১৫০ শতাধিক প্যাকেট আইভি স্যালাইন সরবরাহ করা হয়। এই স্যালাইনগুলো গুরুতর পানিশূন্যতায় ভোগা রোগীদের শিরায় সরাসরি প্রয়োগের জন্য ব্যবহৃত হচ্ছে। উল্লেখ্য, গত ২ দিনে ঈশ্বরদী ও লালপুরে অন্তত ২ শতাধিক রোগী ডায়রিয়ায় আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। এদের অধিকাংশই ঈশ্বরদী ইপিজেডের বিভিন্ন কারখানার শ্রমিক। আক্রান্তদের অনেকেই অভিযোগ করেছেন, কারখানায় সরবরাহ করা পানি পান করার পর থেকেই তারা অসুস্থ হয়ে পড়েন। এদিকে ইপিজেড কর্তৃপক্ষ ইতিমধ্যে ২৪টি কারখানার পানির নমুনা পরীক্ষার জন্য পাঠিয়েছে এবং প্রতিটি কারখানায় সতর্কতামূলক ব্যবস্থা নেওয়ার পরামর্শ দিয়েছে। নিউজ ডেস্ক, Protidiner Ishwardi.